ব্যক্তিগত জীবনে উন্নতির শক্তি, দূর্বলতা, সুযোগ, বাধা চারটি স্বীকৃত মডেল নিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। এখানে একটা স্বীকৃত মডেল নিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। এই মডেলটি ব্যবসা বাণিজ্যে ব্যবহার করা হয় প্রতিযোগিতাপূর্ণ বাজারে টিকে থাকার জন্য। আমরা ব্যবসার জায়গায় নিজেদের বসালে উপকার পাওয়া যাবে বলে প্রমাণিত। উপকার বা সুযোগ পাওয়া যাবে বলে প্রমাণিত। এক, স্ট্রেংথ বা শক্তি। আমাদের মধ্যে এক এক যোগ এক একটি কাজ ভালো করতে পারেন বা ভালো দক্ষতা থাকে। আমাদের পারিপার্শ্বিকতার সাপেক্ষে আমাদের সকলেই যদি আমাদের নিজস্ব শক্তি খুঁজে বের করতে পারি এবং সেটা পরিবেশের সাথে মিলিয়ে সবসময় চর্চা করে উন্নতির চেষ্টা করি এবং করতে পারি, তাহলে ব্যক্তিজীবন সহ সামগ্রিকভাবে জীবনের উন্নয়ন সম্ভব। নিজের ভেতরের শক্তিটাকে চেনা এবং সেটা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করা নিশ্চিত করতে পারাই সফলতার একটা ধাপ হিসাবে ধরা হয়। নিজের নিজস্বতার সর্বোত্তম চর্চা ও ব্যবহার নিশ্চিত করতে পারাই আমাদের সবার প্রথম লক্ষ্য হিসাবে ধার্য করা দরকার। দুই, উইকনেস বা দূর্বলতা। আমরা আমাদের শক্তিগুলোকে জানার সাথে সাথে আমাদের দুর্বলতাগুলোকেও জানতে হবে। শক্তিকে যেমন সঠিকভাবে ব্যবহার করা নিশ্চিত করতে হবে, তেমনি প্রতিদিন একটু একটু করে হলেও দূর্বলতা কমানোর চেষ্টা করতে হবে। প্রতিদিনের আমাদের প্রত্যেক কাজে আমাদের শক্তি এবং দূর্বলতা চিন্তা করলে সমাধানের বিকল্প ব্যবস্থা খুঁজে পেতে সহজ হবে। তিন, অপরচুনিটি বা সুযোগ। আমাদের যেই যেই পরিবেশে থেকে কাজ করি, সেই পরিবেশেই অনেক সুযোগ থাকে, আসে বা তৈরি হয়। জীবনে সফল হবার জন্য সুযোগের সন্ধান এবং এর সৎ ব্যবহার নিশ্চিত করা খুবই জরুরি। চার, থ্রেট বা বাধা। আমাদের পরিবেশে কাজ করার জন্য যেমন সুযোগ থাকে, তেমনি প্রতি পদে পদে বাধা আসে বা আসবে। সফলভাবে কাজ করার জন্য কি কি বাধা আসতে পারে এবং সেটা কিভাবে সমাধান করা যায় তা আগে থেকে অনুমান করা এবং সেটা সমাধানের উপায় সাজিয়ে রাখা জরুরি। সুতরাং সোয়াট পর্যালোচনার মাধ্যমে আমরা আমাদের নিজের বিশেষ শক্তিটাকে চিনে সেটা বাড়িয়ে নেওয়া, নিজের দুর্বলতাটাকে আস্তে আস্তে কমিয়ে এনে উপযুক্ত সুযোগের ব্যবহার ও প্রত্যাশিত অপ্রত্যাশিত সব বাধার অনুমান ও সেটা সফলভাবে সমাধান করতে পারলে নিজের ব্যক্তিগত উন্নয়ন করা সম্ভব বলে লেখক মনে করেন। প্রকাশ।